Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজ আমরা পদার্থ পদার্থের গঠন এবং ধর্ম এই চ্যাপ্টারের ওপর সেকেন্ড মক টেস্ট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের মক টেস্টে আমরা দেখে নেব আরও তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ভৌত বিজ্ঞানের উপরে, যেগুলো তোমাদের আপকামিং এএনএম জিএনএম পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের প্রথম প্রশ্ন, চাঁদে একটি বস্তুর ভর আঠারো নিউটন হলে পৃথিবীর পৃষ্ঠে বস্তুটির ভার কত হবে? চাঁদে একটি বস্তুর ভর যদি আঠারো নিউটন হয় তাহলে পৃথিবীর পৃষ্ঠে কিন্তু বস্তুটির ওজন মানে বস্তুটির ভার একশো আট নিউটন হবে। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন কোনো বস্তুর ওজন পৃথিবীতে বারো নিউটন হলে কৃত্রিম উপগ্রহে তার ওজন কত হবে? কোনো বস্তুর ওজন পৃথিবীতে যদি বারো নিউটন হয় তাহলে কৃত্রিম উপগ্রহে তার ওজন কত হবে? এর সঠিক উত্তর হবে অপশন সি শূন্য, কারণ কৃত্রিম উপগ্রহে যেহেতু মাধ্যাকর্ষণ শক্তি কাজ করবে না সেই জন্য তার ওজন হবে না। চলে আসবো পরবর্তী প্রশ্নে, কুয়োর নিচে নামতে গেলে ওজনের কি পরিবর্তন ঘটে? ওজন সামান্য বৃদ্ধিপ্রাপ্ত হয়, ওজন হ্রাস ঘটে, ওজনের কোনো পরিবর্তন ঘটে না এবং ওপরের কোনোটি নয়। এর সঠিক উত্তর হচ্ছে ওজনের সামান্য হ্রাস ঘটে। কারণ কি, যত আমরা ভূপৃষ্ঠের কেন্দ্রের দিকে যাব তত আমাদের ওজন ধীরে ধীরে কমতে থাকবে। আমরা জানি যদি কুয়ো হয়, যদিও কুয়ো এতটা বড় হয় না, তবুও পৃথিবীর কেন্দ্র, এটা যদি কুয়ো হয়, কুয়োর নিচে যদি আমরা নামতে যাই, যত আমরা পৃথিবীর কেন্দ্রের দিকে যাব তো ওজন আমাদের সামান্য হ্রাস পেতে থাকবে। পরবর্তী প্রশ্ন, বায়ু কি? দ্রবণ, মৌল, মিশ্রণ এবং যৌগ। এর আগের দিনই আমরা পড়েছি যে বায়ু কিন্তু একটা মিক্সচার অর্থাৎ মিশ্রণ, তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মিশ্রণ। দ্রবণ আর মৌল তো হতেই পারে না, এছাড়াও বায়ু যৌগও হবে না। পরবর্তী প্রশ্ন, চাঁদের সাধারণ উষ্ণতায় রাখা জল ভর্তি ফ্লাক্সের ছিপি খুলতে জল ফুটতে শুরু করে। কেন জল ফুটতে শুরু করে? কারণ চা বায়ু এবং চাপ চাঁদে শূন্য হয়, চাঁদে না বায়ু থাকে এবং না কোনো চাপ থাকে, সেই জন্য জল ফুটতে শুরু করে। পরবর্তী প্রশ্ন, প্রেশার কুকারের জল সাধারণত কত ডিগ্রি উষ্ণতায় ফোটে? প্রেশার কুকারের জল সাধারণত কত ডিগ্রি উষ্ণতায় ফোটে? এর সঠিক উত্তর হচ্ছে একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস। একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কিন্তু প্রেশার কুকারে জল ফোটে। নর্মাল একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল ফোটে, কিন্তু প্রেশার কুকারে যেহেতু আমরা চাপ প্রয়োগ করি সেই জন্য অধিক তাপমাত্রায় জল ফুটতে শুরু করে এবং তাতে খাবার আমাদের ভালো করে সিদ্ধ হতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, প্রেশার কুকার মধ্যস্থ বাষ্পচাপ বায়ুর বাষ্পচাপের কত গুণ হয়? এর সঠিক উত্তর কিন্তু অপশান বি দ্বিগুণ। আর প্রেশার কুকারের যে চাপ সেটা রেগুলেট করে কে? প্রেশার কুকারের ওপরে যে সিটি থাকে সেই প্রেশার কুকারের ওপরে থাকা সিটি কিন্তু আমাদের বায়ুর যে চাপ সেটা রেগুলেট করে। পরবর্তী প্রশ্ন, সম্পৃক্ত বাষ্প কোন সূত্র মেনে চলে না? সম্পৃক্ত বাষ্প কোন সূত্র মেনে চলে না? সম্পৃক্ত বাষ্প কিন্তু চার্লস এবং বয়েলস বয়েল উভয়ের কারো সূত্রই মেনে চলে না। চার্লস এবং বয়েলের সূত্র মেনে সম্পৃক্ত বায়ু চলে না।
পরবর্তী থার্টি নাইন নম্বর প্রশ্ন, বল পেন কোন নীতির ওপর দাঁড়িয়ে আছে? বল পেন আমরা যে নর্মাল ডট পেন বা বল পেনে লিখি, সেই বল পেনে যে লিখি সেটি কোন নীতির ওপর দাঁড়িয়ে আছে? এর সঠিক উত্তর কৈশিকতা এবং পৃষ্ঠটান। ভূসমলয় উপগ্রহ অর্থাৎ যাকে আমরা জিও স্টেশনারি স্যাটেলাইট বলি, সেই জিও স্টেশনারি স্যাটেলাইট পৃথিবী থেকে কত উচ্চতায় থাকে? এই জিও স্টেশনারি স্যাটেলাইট কিন্তু পৃথিবী থেকে ছত্রিশ হাজার কিলোমিটার উচ্চতায় থাকে। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা স্মার্ট গ্যালাক্সির ইউটিউব চ্যানেলে নিয়মিত ক্লাস করছো তাদের জন্য স্মার্ট গ্যালাক্সির কোচিং সেন্টার থেকে একটি মক টেস্ট সিরিজ প্রোভাইড করা হয়েছে। এই মক টেস্ট সিরিজ তোমরা মানে এই মক টেস্ট সিরিজ তোমরা সফট কপি বা হার্ড কপি দুই পেতে পারো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে। এখানে তোমরা দেখতে পাবে আমাদের এই মক টেস্ট সিরিজে কিন্তু আছে তিরিশটি প্র্যাকটিস সেট। এই তিরিশটি প্র্যাকটিস সেটে আমরা লাইফ সায়েন্স লাইফ সায়েন্সের যে প্রশ্ন তার সাথে সাথে আমরা লাইফ সায়েন্সের প্রশ্ন, লাইফ সায়েন্সের এক নম্বর প্রশ্ন মানে এক মার্কসের প্রশ্ন, লাইফ সায়েন্সের দু মার্কসের প্রশ্ন, ভৌত বিজ্ঞানের ওপরে এক মার্কসের প্রশ্ন এবং ভৌত বিজ্ঞানের যে দু মার্কসের প্রশ্ন থাকে এগুলো সব এখানে আলোচনা করা হয়েছে। এছাড়া এখানে ইংলিশ ইংলিশ এবং ইংলিশের সাথে সাথে তোমাদের জন্য ম্যাথের যে কোশ্চিন থাকে সেগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। তার সাথে সাথে আছে আমাদের জেনারেল নলেজের আমাদের জেনারেল নলেজের যে পার্টটা সেটাও কিন্তু এখানে একই সাথে দেওয়া হয়েছে। তো এছাড়াও তোমরা এখানে পেয়ে যাচ্ছ সমস্ত প্রশ্নের সমস্ত প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর, অর্থাৎ এমসিকিউ হিসাবে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমার তোমাদের one option correct, more than one option correct এই সব কিছু পেয়ে যাবে। আর তার সাথে সাথে পেয়ে যাবে ব্যাখ্যা সহ উত্তর। এই ব্যাখ্যা সহ উত্তরও কিন্তু তোমরা সমস্ত সাবজেক্টের ওপর পাবে। এখানে তোমরা দেখতে পাবে যে এখানে সাধারণত প্রথমে বায়োলজির যে ব্যাখ্যা সহ উত্তর সেগুলো আছে, এর পাশাপাশি আমাদের অন্যান্য যে ব্যাখ্যা সহ উত্তর হয় ইংলিশ বা বায়োলজি, ফিজিক্যাল সায়েন্স এবং তার সাথে সাথে প্রত্যেকটি অঙ্ক এবং জিআই তোমাদের খুব সুন্দর করে সলভ করে দেওয়া আছে। তো তোমরা যারা এই বইটি নিতে চাও, হার্ড কপি বা সফট কপি হিসাবে বইটি কালেক্ট করতে চাও, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই বইটি কালেক্ট করতে পারো। বিভিন্ন আলাদা আলাদা সাবজেক্টের টিচাররা এই বইটি তোমাদের জন্য বানিয়েছে, যাতে তোমরা পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট কমন। চলে আসছি আমাদের প্রশ্নে, একটি ভূসমলয় উপগ্রহের ঘূর্ণনকাল কত? ভূসমলয় উপগ্রহ মানে আবার জিও স্টেশনারি স্যাটেলাইট, এই জিও স্টেশনারি স্যাটেলাইটের ঘূর্ণনকাল কত? এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে একদিন। একদিনে কিন্তু জিও স্টেশনারি যে স্যাটেলাইট সেটা ঘুরে বেড়ায়, একদিনে পৃথিবীকে আবর্তন করে। পরবর্তী প্রশ্ন, দু কেজি ভরের একটি বস্তু কে এক মিটার কৃতকার্যের পরিমাপ এক মিটার কৃতকার্যের পরিমাপ কত? যেখানে G equals to ten metre per second square. এটা দুই কেজি ভরের একটি বস্তুকে এক মিটার ওপরে তুলতে কৃতকার্যের পরিমাপ কত? এখানে এক মিটারের পরে ওপরে তুলতে হবে। দুই কেজি ভরের একটি বস্তুকে এক মিটার ওপরে তুলতে কৃতকার্যের পরিমাণ কত হবে? যেখানে আমরা জি এর মান নাইন পয়েন্ট এইট না ধরে approximately ten metre per second square ধরেছি। এর সঠিক উত্তর হবে আমাদের টোয়েন্টি জুল। এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের টোয়েন্টি জুল। এখানে আমরা F equal to M A এই এই যে সূত্র এটাকে কাজে লাগাবো। এফ অর্থাৎ আমাদের ফোর্স, কতখানি ফোর্স লাগবে, এম বলেছে দু কেজি এবং এ বলেছে টেন। অ্যাক্সেলারেশন অর্থাৎ এখানে অভিকর্ষজ ত্বরণ জি, জি এর মান টেন, তো টু ইন্টু টেন করে আমরা পাবো টোয়েন্টি জুল। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের টোয়েন্টি জুল। চলে আসে আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্নে বলেছে যদি পৃথিবী একটি গোলক বলে ধরা হয় এবং যদি সেটি সংকুচিত হয়ে কোনোভাবে বর্তমান আকারের অর্ধেক হয়ে যায় তবে দিনের দৈর্ঘ্য কীরূপ হবে? অর্থাৎ পৃথিবীর যে গোলক আছে সেটি যদি সংকুচিত হয়ে বর্তমান আকারের অর্ধেক হয়ে যায় তবে দিনের দৈর্ঘ্য কীরূপ হবে? এখানে অপশানগুলো বলেছে দেখো ছয় ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা এবং আটচল্লিশ ঘন্টা। তাহলে এখানে দিনের দৈর্ঘ্য অর্থাৎ বারো ঘন্টার যে দিন হয় সেটার দৈর্ঘ্য কীরূপ হবে, অর্থাৎ সেটা কি বারো ঘন্টাই থাকবে না ছ ঘন্টা থাকবে না চব্বিশ ঘন্টা হয়ে যাবে, কারণ আটচল্লিশ ঘন্টা হওয়াটা একটু চাপে। এরপরে আমরা দেখে নেব যে যদি পৃথিবীর যে আয়তন সেটা সংকুচিত হয়ে অর্ধেক হয়ে যায় তাহলে পৃথিবীর যে ফোর্সে ঘোরে সেটা ঘুরতে আরও কম সময় লাগবে। এর আকার যদি ছোট হয়ে যায় তাহলে এর ভরবেগ যেটা সেটা কিন্তু কমে যাবে এবং বেশি স্পিডে ঘুরতে পারবে। তো পৃথিবীর আকার যদি অর্ধেক হয়ে যায় দিনের দৈর্ঘ্য অর্ধেক হয়ে যাবে। আমাদের যে দিন যেটা বারো ঘন্টায় হয় সেই দিনের দৈর্ঘ্য কিন্তু বারো ঘন্টা থেকে কমে ছ ঘন্টায় হয়ে যাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ছ ঘন্টা। পরবর্তী প্রশ্ন ফর্টি ফোর নম্বর প্রশ্ন, কোন গ্রহ থেকে নির্গত কোনো গ্রহ থেকে নির্গত কোনো বস্তুর মুক্তিবেগ নিম্নলিখিত কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? বস্তুটির ভর, গ্রহটির ভর, গ্রহটির গড় ব্যাসার্ধ এবং গ্রহটির গড় ঘনত্ব। এখানে কিন্তু অপশন বি আর অপশন সি দুটোই সঠিক উত্তর হবে। গ্রহটির ভর এবং গ্রহটির গড় ব্যাসার্ধ এই দুটো বস্তুর উপরেই নির্ভর করে মুক্তিবেগ। বাই the way, এ বিষয়ে বল তোমরা প্রত্যেকেই জানো যে ইলেভেন পয়েন্ট টু কিমি পার সেকেন্ড কিন্তু আমাদের মুক্তিবেগ। আমাদের পৃথিবী থেকে ইলেভেন পয়েন্ট টু কিমি পার সেকেন্ড এটা পৃথিবীর মুক্তিবেগ। এই বেগেই কোনো রকেটকে আমরা মহাকাশে পাঠাই। পরবর্তী প্রশ্ন, সূর্য বা নক্ষত্রে নক্ষত্রে পদার্থ কোন অবস্থায় থাকে? সূর্য বা নক্ষত্রে পদার্থ কোন অবস্থায় থাকে? কঠিন, তরল, গ্যাসীয়, প্লাজমা। সূর্যে কোনো পদার্থ কিন্তু প্লাজমা অবস্থায় থাকে। আমরা জানি পদার্থের চতুর্থ অবস্থা, সেটাকে আমরা ফোর্থ স্টেজ বলবো।
পদার্থের ফোর্থ স্টেজ, সেটাকে আমরা প্লাজমা বলি, প্লাজমা গ্যাসীয়র থেকেও একটু অ্যাডভান্স স্টেজে থাকে, যেখানে সমস্ত বস্তু খুব উত্তপ্ত অবস্থায় থাকে এবং গ্যাসের অণুগুলি যে একে অপরের সাথে যে ছোটাছুটি করে তারা কিন্তু আরও বেশি বেগ নিয়ে অণুগুলি যে ডিস্টেন্স মেনটেন করে বা টিন্ডাল প্রভাব দেখা যায় সেটা দেখা যায়। তো যাই হোক, আমরা প্লাজমা, এটা সঠিক উত্তর হবে সূর্য বা নক্ষত্রে কোনো পদার্থ প্লাজমা অবস্থায় থাকে। কোনো পদার্থ কোন অবস্থায় পদার্থ উঁচু থেকে নিচুর দিকে প্রবাহিত হয়? কঠিন, তরল, প্লাজমা এবং অতি তরল। এর সঠিক উত্তর হচ্ছে অতি তরল। এই অবস্থায় কোনো পদার্থ উঁচুর থেকে নিচুর দিকে প্রবাহিত হয়। পরবর্তী প্রশ্ন, কোনটি সৌরজগতের গঠন এবং পরমাণুর গঠনের মধ্যে পার্থক্য? সৌরজগতের গঠন এবং পরমাণুর গঠনের মধ্যে পার্থক্য কি? কক্ষপথের পরিবর্তন, কেন্দ্রীয় বেশিরভাগ স্থান ফাঁকা, কেন্দ্রীয় অবস্থান এবং আকর্ষণ বল। এর সঠিক উত্তর হচ্ছে কক্ষপথের পরিবর্তন। কক্ষপথের পরিবর্তন এটা কিন্তু সৌরজগতের গঠন এবং পরমাণুর গঠনের মধ্যে পার্থক্য। পরমাণুর মাঝখানে আমরা দেখতে পাবো নিউক্লিয়াস আছে এবং চারিদিকে অরবিটের পথে সমস্ত ইলেকট্রনগুলি ঘোরে, এবং আমরা সূর্যের ক্ষেত্রে দেখতে পাবো যে মাঝখানে সূর্য আছে এবং কক্ষপথগুলো এইরকম টাইপের আছে, কোথাও কক্ষপথের যে ব্যাসার্ধ সেটা কম বা কোথাও বেশি। তো যাই হোক, কক্ষপথের পরিবর্তন সৌরজগতের সাথে পরমাণুর গঠনের কিন্তু একটি পার্থক্য। তো যাই হোক, আমরা চলে আসবো পরের প্রশ্নে, একটি ধাতুকল্পের উদাহরণ। ধাতুকল্প আমরা কাকে বলবো? যার মধ্যে আমরা ধাতু এবং অধাতু উভয়েরই বৈশিষ্ট্য দেখতে পারবো, যাকে আমরা ইংলিশে মেটালয়েড বলি। নিকেল আর লোহা এরা ধাতুই, ধাতুকল্প হতে পারে না। আর অ্যামোনিয়া, অ্যামোনিয়া কিন্তু ধাতু বা অধাতুর পর্যায়ে পড়বে না, কারণ অ্যামোনিয়া একটি যৌগ। আমরা পিরিয়ডিক টেবিলে দেখেছি যে ধাতু এবং অধাতু এরা প্রত্যেকেই কিন্তু মৌল হয়, মানে এলিমেন্ট, কিন্তু অ্যামোনিয়া কিন্তু এইচ এন ও থ্রি অর্থাৎ অ্যামোনিয়া একটি যৌগ। আছে আর্সেনিক, আর সঠিক উত্তর হবে আর্সেনিক। পরবর্তী প্রশ্ন, টেলুরিয়াম কি? ধাতু, অধাতু, ধাতুকল্প এবং সন্ধিগত ধাতু। এর সঠিক উত্তর ফর্টি নাইনের সঠিক উত্তর হবে ধাতুকল্প। ধাতুকল্প অর্থাৎ ধাতু এবং অধাতু মাঝামাঝি অবস্থানে থাকে। একটি মাটির পাত্রে জলের ঠান্ডা হওয়া কিসের ওপর নির্ভর করে? বাতাসের উষ্ণতা, বাতাসের আর্দ্রতা, বাতাসের গতি এবং তিনটি বিষয়ের ওপরেই। এর সঠিক উত্তর হয়ে যাবে সবগুলি সঠিক। পরবর্তী প্রশ্ন ফিফটি ওয়ান নম্বর প্রশ্ন, ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে যাওয়া কি বোঝায়? যে ঝড় আসতে চলেছে। জলকে জিরো ডিগ্রি থেকে টেন ডিগ্রি সেন্টিগ্রেড উত্তপ্ত করলে জলের আয়তন কীরকম হবে? জলকে জিরো ডিগ্রি থেকে টেন ডিগ্রি সেন্টিগ্রেড উত্তপ্ত করলে জলের আয়তন কীরকম হবে? এখানে বলা হয়েছে প্রথমে কমে এবং তারপরে বেড়ে যায়। জিরো থেকে শুরু করে যদি আমি ফোর ডিগ্রি সেন্টিগ্রেডে যাই তাহলে জলের আয়তন সবচেয়ে কমে যাবে, কারণ আমরা জানি যে ফোর ডিগ্রিতে জলের ঘনত্ব সবচেয়ে বেড়ে যায় এবং আয়তন সবচেয়ে কমে যায়, এবং এই ফোর ডিগ্রি থেকে আবার যখন টেন ডিগ্রিতে আমরা নিয়ে যাব তখন কিন্তু আয়তন আবার বেড়ে যাবে। তো আয়তন আলটিমেটলি বাড়বেই, কিন্তু অপশান এ কিন্তু সঠিক নয়, অপশান ডি সঠিক, কারণ প্রথমে আয়তন কমে, কারণ চার ডিগ্রিতে আয়তন কমে যায়, পরে আবার দশ ডিগ্রি সেলসিয়াস হওয়ার সময় আয়তন বেড়ে যায়। তো প্রথমে কমে এবং তারপরে বেড়ে যায়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন পদার্থটির স্ফুটনাঙ্ক সবথেকে বেশি? জল, ইথার, বেনজিন এবং পারদ। এর সঠিক উত্তর হবে পারদ। পারদের স্ফুটনাঙ্ক কিন্তু বাকিদের তুলনায় বেশি, কারণ পারদের ঘনত্ব বেশি। পরবর্তী প্রশ্ন, লোহার ওপর দস্তার প্রলেপ দেওয়ার পদ্ধতিকে কি বলে? তোমরা প্রত্যেকেই জানো, একে আমরা গ্যালভানাইজেশন বলবো। গ্যালভানাইজেশন হবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মরুভূমিতে মেঘ ঘনীভূত হয় না, এই না হওয়ার কারণ কি? নিম্নচাপ, নিম্ন আর্দ্রতা, বায়ুর উচ্চ গতিবেগ এবং নিম্ন আর্দ্রতা। যাই হোক, দু জায়গায় বি আর ডি নিম্ন আর্দ্রতা বলেছে, কিন্তু এটা সঠিক উত্তর নিম্ন আর্দ্রতাই হবে। নিম্ন আর্দ্রতার জন্য মেঘ ঘনীভূত হয় না, কারণ মেঘ ঘনীভূত হওয়ার জন্য আমাদের আর্দ্রতার প্রয়োজন। আমরা জানি বর্ষাকালে আমাদের আর্দ্রতা বেশি থাকে এবং তখনই মেঘ ঘনীভূত হয়। এখন বাতাসে আর্দ্রতা কম এবং এখন কিন্তু মানে স্প্রিংয়ের সময় আমরা বাতাসে আর্দ্রতা কম থাকে এবং নিম্ন আর্দ্রতার জন্য এখন কিন্তু আমরা মেঘ দেখতে পাবো না। পরবর্তী প্রশ্ন, একটি স্প্রেয়ার কোন নীতির ওপর কাজ করে? একটি স্প্রেয়ার কোন নীতির ওপর কাজ করে? এর সঠিক উত্তর কিন্তু বার্নৌলির নীতির ওপরে কাজ করে। এটা বার্নৌলি না, অ্যাকচুয়ালি বার্নৌলি হবে, যাই হোক, বার্নৌলির নীতির ওপর স্প্রেয়ার কাজ করে। পরবর্তী প্রশ্ন, পৃথিবী যদি পৃথিবীর ব্যাস ও ভর বর্তমান মানের দ্বিগুণ হয় তবে পৃথিবীতে কোনো বস্তুর ওজন কত হবে? এর সঠিক উত্তর অর্ধেক হয়ে যাবে। পৃথিবীতে কোনো বস্তুর ব্যাস যদি বর্তমানের থেকে দ্বিগুণ হয় তবে বস্তুর ওজন ভূপৃষ্ঠে কিন্তু অর্ধেক হয়ে যাবে। প্রদীপের সলতে সর্বদা তেলের সিক্ত থাকে, এর কারণ কি? কারণ তেলের নিম্ন সান্দ্রতা। জলের ঘনত্ব কখন সর্বাধিক হয়? খুবই সহজ প্রশ্ন, চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। এবং ষাট নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ওজোন স্তর অবস্থিত কোন স্তরে? আয়োনোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার। এর সঠিক উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। তো আজকের তিরিশটি প্রশ্ন নিয়েছে তোমাদের মক টেস্ট সিরিজ, তাই এখানেই শেষ। আবার মক টেস্ট সিরিজ নিয়ে আমরা হাজির হব আগামীকাল ঠিক রাত সাড়ে আটটায়।